আজকের বেলুন খেলা দাগের বাইরে গেলে খুব দুর্দান্ত খেলা হচ্ছে। কে আগে বোতাম লাগাইতে পারে, কে আগে বোতাম লাগাইতে পারে, সবাই একসাথে হয়ে গেলে গা তোমাদের বেলুনটা ফুটে যাবে গা। একসাথে হয়ে গেলে গা, ওই গাছে লাগলে বেলুন ফুটে যাবে গা। খুব দুর্দান্ত খেলা হচ্ছে, ডিসপ্লে হয়ে যাবে। কে আগে বোতাম লাগাইতে পারে, বেলুন উপরে থাকবে আর কে বোতাম লাগাইতে পারে ডিসপ্লে হয়ে যাবে গা। যে দাগের বাইরে যাবে সে ডিসপ্লে হয়ে যাবে গা। আজকের খেলাটা হচ্ছে দুর্দান্ত খেলা। আমরা খেলাটা দেখতেছি সবাই একসাথে।
শুনছি বলে আইসে নাকি।
ডিসপ্লে হয়ে গেলে গা বার হয়ে যেতে গা হইব। ষাঁড়ের বোতাম যে আগে লাগাইতে পারবে, আগে লাগাইতে পারবে, যে আগে লাগাইতে পারবে সেই আজকের এই যে এডির মধ্যে হয়ে গেছে। দুর্দান্ত খেলা হচ্ছে। ডিসপ্লে এইয়া কে আগে বোতাম লাগাইতে পারে এটাই আমরা দেখবো, কে আগে বোতাম লাগাই।
আরে ভাই খাক,
ওয়াও, খুব দুর্দান্ত খেলা হচ্ছে, খুব দুর্দান্ত খেলা হচ্ছে। এইয়া খেলা খুব দুর্দান্ত খেলা হচ্ছে, কিন্তু দুইজন খেলোয়াড় ডিসপ্লে হয়ে গেছে, দাগের বাইরে চলে এসে বলেছে। এই খেলা খেলা শুরু হয়ে ডিসপ্লে হয়ে গেছে, অনেকের ডিসপ্লে হয়ে গেছে। খুব দুর্দান্ত খেলা হচ্ছে, কে আগে বোতাম লাগাইতে পারে এটাই আমরা দেখবো। আজকের উইনার কে? কে আয়, কিন্তু নাম লইতে পারবে না, তাদেরটা তারাই নির্ধারণ করবে। এনন পাইছি না, সেকেন্ড পাইছি না।
সেখানেও পাইছি না।
দেখি কে কে আগে।
আমি সাইকেল লাগাইছি। বেলুন লাগবে তবে তো
আয় সরো, তুমি সরো।
ডিসপ্লে।
আয় ডিসপ্লে
আরে তোমারটা ডিসপ্লে,
লাগাইছি লাগাইছি।
কয়টা কয়টা কয়টা?
1 2 3 4।
তোমারটা ডিসপ্লে বাদ।
চারটে চারটে, সরো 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 সরো।
এই আমিও তো তোমার আগে সাইকেল লাগাইছি।
আয় আমরা অন্য সেকেন্ড পাই নাই, খেলাটা হইতে দাও।
তুমি দেখছো জুনা হাতে ধরে রাখে। আগা লাগাইছি পরে বেলুন আগে লাগাইছি বড় বড় বেলুন পারে গরম
এই যে এখনো দুর্দান্ত খেলা হচ্ছে দুইজনের মধ্যে।
উল্টা পাল্টা লাগাইছি রে।
এই যে উল্টা পাল্টা বলা লাগা আছে।
এলে তো রাখো টাকা।
এই তুই ধরে রাখস কা, ধরে রাখ।
ও ধরে রাখছি।
আয় ধরে রাখতে পারবো না, আয় আয় ধরে রাখতে পারবো না, ধরে রাখতে পারবো না।
এই বোতাম খুললা গেছে।
এই যে এই যে এই যে
কিসে কিসে নির্ধারণ করো,
দুইটা তিনটা, এই যে আমি সাইডটা।
ঠিক আছে নাকি?
একটা দুইটা তিনটা চারটা। এই
ওটা বাদ।
একজন আছে, একজন আছে আমাদের মধ্যে, একজন আছে। সিয়াম কি করতেছে কি জানি। আজকের পুরস্কার দেওয়া হবে, বাবুল ভাই পুরস্কার হাতে তুলে দেওয়া হবে। আমরা লাস্টের থেকে পুরস্কারগুলো দিয়ে দেবো। দাও পুরস্কার বিতরণ করো। দাও, দাঁড়া দাঁড়া। চকবান বিস্কুট, হ্যাঁ চকবান বিস্কুট।
চকোবেন বিস্কুট।
তারপরে হ্যাঁ এসে ডং ডং, ডং ডং। তারপরে হয়েছে চিপস, চিপস।
চিপস চিপস খায়া
এরপরে হয়েছে সেকেন্ড পুরস্কার হয়েছে প্রাণাপ ফ্রেন্ডস আপ।
হ্যান্ডস আপ।
তারপরে হয়েছে
ফিলিস্তিনের পণ্য।
প্রথম পুরস্কার মিস্টার নুডলস।
নুডলস, নুডলস। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আই.
আরে এবার তিনটা লাগাইছে।
আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট
বুদাই দিলা পাগল কোন।
এরপরে তারে কইবো চলে এটা।
করবেন এবং আমাদের পাশে সব সময় থাকবেন।
এটা কত কটা?